আপনারা থামান, মিছিল থামান, মিছিল থামান, মিছিল থামান, মিছিল থামান। বিসমিল্লাহির রহমানির রহিম। দশ নং ঐতিহ্যবাহী কোকডহরা ইউনিয়ন পরিষদের ইউনিয়নের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, কালিহাতীর মামাটি মানুষের নেতা, আমাদের প্রাণপ্রিয় নেতা বেনজির আহমেদ টিটু ভাই উপস্থিত আছেন। টাঙ্গাইল জেলা বিএনপির সংগ্রামী সভাপতি আজিমুজ্জামান শাহিন ভাই উপস্থিত আছেন। কালিহাতী উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি নজরুল ইসলাম সুমা ভাই উপস্থিত আছেন। কালিহাতী উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম রফিক বিবি ভাই সহ সকল নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট আমার মুরব্বিয়ান, সমবয়সী ছোট বড় ভাইয়েরা, সকলকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম। এখানে বক্তব্য দিবেন সিনিয়র নেতৃবৃন্দ, কারণ সময় সংকীর্ণ, মাগরিবের আজান হয়ে যাবে। আপনারা অনেক কষ্ট করে ও পরিশ্রম করে আজকের এই সমাবেশকে সফল করেছেন, সেজন্য আমি আপনাদের সকলকে দলের পক্ষ ও যুব দলের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা ও আন্তরিক ধন্যবাদ। আমি শুধু একটি কথাই বলবো, সিনিয়র নেতৃবৃন্দ যারা আমাদের কালিহাতী উপজেলা বিএনপির অভিভাবক, তাদেরকে আমি বিনয়ের সহিত শুধু একটি কথাই বলবো, কোকডহরা ইউনিয়ন বিএনপির যারা মামলা হামলা ত্যাগী নেতা, তাদের প্রতি আপনাদের সদয় হওয়ার জন্য আমি বিশেষভাবে একটু অনুরোধ জানাচ্ছি। কারণ কোকডহরা ইউনিয়নের এই সতেরো বছর আওয়ামী লীগের নির্যাতনের দ্বারা হুমকি দামকি মামলা হামলার যারা শিকার হয়েছেন, তাদেরকে আপনাদের দল থেকে যেন ছিটকে না পড়ে, সেজন্য আমি আপনাদেরকে বিশেষভাবে আদর্শ আহ্বান জানিয়ে সকলকে ধন্যবাদ ও সালাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।